বিহিম খায়রা। পয়গম্বর ডাক দিয়া কয়, তোমাদের এলাকায় ইলমে ওহী শিক্ষা করার জন্য দূর দরাজ থেকে আসবে গো, তাদের সঙ্গে ভালো আচরণ কইরো, তাদের মাদ্রাসাটা সুন্দর কইরা ভালো করে তাদের জরুরতগুলো পূরণ করে দিও। আমি পয়গম্বর বলে গেলাম, ওই মেহমানদেরকে যদি সম্মান করো, আমি পয়গম্বর তোমাকে ছাড়া আল্লাহর জান্নাতের মেহমান হব না। কথা বলেন ঠিক কিনা? ওয়াইনাল আলিম লা ইস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা মাদ্রাসায় পড়ে, কোরআন হাদিসের শিক্ষা যারা অর্জন করে, পয়গম্বর ডাক দিয়া কয়, তোমরা চিনো না, এদের জন্য আসমান আর জমিনের যত প্রাণী আছে সবগুলো তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ, জোরে কইবেন না। শুধু তাই না, একজন আলেম, আল্লাহর পয়গম্বর বলেন, তাকে যখন বলা হবে আলেম, তোমার সিনায় কোরআনের এলেম রেখে দিয়েছিলাম, তোমাকে কোনো লিমিটেশন দেওয়া হবে না, কোনো সংখ্যা তোমাকে বলা হবে না, তুমি যতজন ইচ্ছা তোমার এই মাদ্রাসায় যারা সম্পর্ক রাখছে, যারা মহব্বত করছে, একজন দুইজন নয়, তুমি যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই দিন আপনার সন্তান আপনাকে বাবা বলে স্বীকার করবে না, আপনার স্ত্রী আপনাকে স্বামী বলে স্বীকার করবে না, কেউ আপনাকে আপন বলে স্বীকার করবে না, একটা নেকি দিয়ে আপনাকে সাহায্য করবে না। আল্লাহর কসম গো, পয়গম্বর বলেন, শুধুমাত্র হাফেজ হয়েছে, হালাল হারামকে ভেদাভেদ করে চলেছে, কমপক্ষে এমন দশজন ব্যক্তি যাদের উপর আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, সুপারিশ করে করে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবেন। ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। পয়গম্বর বলেন, ওই হাফেজটা যদি আলেম হয়ে যায় অথবা যদি শুধু আলেম হয়ে যায়, পয়গম্বর ডাক দেয়া কয়, তার সম্পর্কে তোমাদের কি ধারণা? সে কি শুধু দর্শন? না না, তার জন্য কোনো সংখ্যা নাই, যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই এই আয়াতের, আমার যে আয়াত পড়েছিলাম এটারও সারাংশ তাই, আর ওইদিকে গেলাম না, কারণ সম্মা ঘটনা যে এই টাকা এত খারাপ, এই টাকা দিয়ে মানুষকে লাঞ্ছিত করা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তাই এরা, এই ইংরেজরা, ইহুদি খ্রিস্টানরা এই মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার জন্য যত রকমের ষড়যন্ত্র আর চক্রান্ত আছে করে যাচ্ছে, আল্লাহর কসম করে বলে যায়, কিয়ামত পর্যন্ত এই দ্বীনি প্রতিষ্ঠানের চল পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। আমরা ভাগ্যবান যদি আমরা এই সকল প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখি। কথা বলেন ঠিক কিনা? যেদিন আমার সমস্ত অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাবে, আল্লাহর কসম সেদিন এই অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্ট মাদ্রাসা মসজিদে রাখছি, এটা আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সময় আমার এমনি অনেক নিয়ে নিছি। আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব রেডি হয়ে আছেন, চলে আসবে। যেহেতু এই দারুণ নাই।